তিনবার বাচ্চা দিছে, সর্বমোট পাঁচটা। ও সাগি তো জাত বালা বা কষ্ট করলেও সমস্যা না।
ও মা, এই নিনো কিতা করেন বা? হে রে বো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা কিতা খবর আছো নি বালা?
ও আছি আলহামদুলিল্লাহ বালা।
মা, ইনো এই কিতা করো বা? ও মা, মাশাআল্লাহ, ইগুন খার বা বাচ্চা
ইগুইনার খার হইতো আমার আমার কই আর কোনো জিনিস পারলে লাভ হয় না।
তোমার নি? ইয়াল্লা, কিতা বা বা চাও মা, গই সাগিয়ে মনে হয় ভাড়া মারি দিছিল নি।
ইয়াল্লা, ই সাগি গুলো আমরা জালা আমাই গেছে ভিতরে গিয়ে এখন শান্তি পাই।
ওই রে বা, খুশি দেখ নি, দুই দুই বাচ্চা দিছে নি সাগিয়ে? মাশাআল্লাহ রে বো, যে সুন্দর সুন্দর তোমার বাচ্চা নি গুণ দেখায় নি, সাত দশটা সাদা বাচ্চা না নি?
আরে ও আরে গু দিছে, এগু বড় হয়ে গেছে।
হ্যাঁ,
ইতে হত বছর আগর কথা কই আর আরো দুইটা বাচ্চা দিছিল, এটা বড় হয়ে গেছে, এটা এখন খানো গেছুন গিয়া ফাটি রাখছি আর খসি বেশি লিছি।
ও আগর নেই দেখো চাই রে বো, পারলেও দুইবার বাচ্চা বাচ্চা দিছে না নি?
ও সাগি আগু ফালা বসতে বসতে চারটা তিন চারটা বাচ্চা দে ফালা যায়।
ওই রে বো, ঠিক দেখা নি। ও তখন দেখো চাই সাগিয়ে গু দেখা, এখন দুইটা বাচ্চা পাইলিলা একলগে। মাশাআল্লাহ, তোমার সাগিও বড় আছে, সুন্দর আছে রে বস, তিনটা সাদা এখন না নি?
ও ওখানে দিছি, ও একটা ফাটা বাচ্চা, একটা ফাটি বাচ্চা।
ওগু ওগু মনে হয় ইয়ো ফাটা বাচ্চা না নি?
ও হয়ে দেখো
মা দেখা নি কে দৌড়ের খিলা রে বো, সুন্দর আছে রে ও তোমার বাচ্চা নি গুন। ও আর একটা এগু ফাটি না নি? ও এগু হুরু মুরু দেখাও যা কিতাবা কি খালি দৌড়ের।
আমার বড় মায়া সাগিরে বাইগো, এগুরে আমি কোনো সময় এগু সিংলা দিয়ে বাড়ি মারছি না পর্যন্ত।
ও না রে বা, কিতারে মারার দরকার কিতা? কত মায়া, কত সুন্দর যারা আনি সাগি গু, হ্যাঁ গুলি মারার দরকার আছে নি?
ওখান তো কইয়া সিংলা দিয়ে মারি মারতাম কিন্তু এগু টুঙ্গাও মারছি না। এগু আমার বড় মায়া ছাগল।
ওই রে বা, দেখ নি কত সুন্দর সাগি গু, হ্যাঁ।
ওদো ওদো এটা দে
ওই ওই দেখছি রে বো, ইয়াল্লা ইয়াল্লা গে।
না ডাকন ফাটা বাচ্চা ডাকে, ফাটা বাচ্চা এগু এমনি উসডিং করি গে ডাকে বেশি।
হ্যাঁ
সাগি এগু ফালা কদিন ফালা লাগছে, দুই তিন তিনটা বাচ্চা দিয়ে আসছে।
হ্যাঁ,
তিনবার বাচ্চা দিছে, সর্বমোট পাঁচটা।
ও মা, মাশাআল্লাহ রে বতে তো বালাও দুইটা দুইটা করে বাচ্চা দে তোমার সাগিয়ে না নি?
ও খালি একবার একটা দিছে আর সব বার দুইটা দুইটা। ই সাগি জাত বালাবা ছাগল ফালতে হইলে আগে জাত বালানি দেখবা ছাগলের না দেবো। ছাগলের বাচ্চা গুনটা চূড়া রোদি নেই, ঠান্ডা লাগি যায়।
ওই বা, ও ঠিক আছে, রোদিত তো নিতাই ঠিক আছে না না, কিন্তু ও দেখলাম আনলা রইতা কি ও সেবা তখন আবার রোদিত নিতাই নি।
হবা দেখো আমার খাইলে
ওই রে বো, মায়া দেখায় নি তোমার লাগি গিরত সিনিয়র বা, বুঝছো নি?
ওই গৃহস্থ লাগে মায়া বেশি।
ওই ওই দেখায় নি কত সুন্দর বাচ্চা এ রে বা, ও নু আনলা এগুলো রোদিতা কি ওখান আবার রোদিত নিতাই নি?
হুম ঠান্ডা হইব খালো রোদিক নিতে হইব, গরম হইব ভালো সে বাতান হইব।
ও নিয়ম আছে না নি?
ও মা নিয়ম নাই নিচে।
না রে বো ঠিক আছে, তখন রদিন দিতাই নি?
ও ভাই ও বা ছাগলে আমরা খাইলা।
ইয়া আল্লাহ, তুমি মাটির যে বাটে গড়িয়াই রে রে বো।
এমনিও আমি মাটি উড়া ইয়ো গুছা করা লাগবো গিয়া। ও সাগি তো জাত বালা বা কষ্ট করলেও সমস্যা না, আল্লাহর রহমতে দুইটা বাচ্চা দিছে। যত হোক সাগির জাত ভালা।
আয় রে বা, জাত পালা তো বুঝলাম, আমি কতবার অতবার খোয়া লাগেনি।
না না, যার যে গুণ আছে এটা তো খোয়াও লাগবো। আচ্ছা সেরকম বালা তা আমার কাম আছে।
ও দেও গুরু দি তারি কি তো শিখ দেখ নে বা মা, এগুর শিখ রে মে যে জোরে শিখ ওই ঠিকই তো একটা বার ডাকু দে না, ইগে কো শিখ দে।
পাতা বাচ্চা নুবা।
আচ্ছা তার বালা থাকো, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তার বালা থাকো আর ছাগল গুড় যতন করি এখন খাটল পাতাও তো আনিয়া দেও খাইব, বুঝছো নি?
ওই।